বেশ কিছুটা সময় নিয়ে থাকবেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনাদের প্রিয় অভিনেত্রীকে আপনাদের ডাকেই আলাপন ক্লাব আজকে নিয়ে এসছে, তাই করজোড়ে অনুরোধ করছি মা বোনদের কাছে আপনারা বসে পড়ুন। এইভাবে উঠে দাঁড়ালে পেছনের মানুষ দেখতে পাবে না, তারা উঠে দাঁড়াবে। আর বারবার বলছি রাস্তাটাকে পরিষ্কার করে দাও, কাঞ্চনময় ভট্টাচার্যের গাড়ি আটকে গেছে। অনুগ্রহ করে বলছি রাস্তাটাকে পরিষ্কার করে রাখুন, রাস্তাটাকে পরিষ্কার করে রাখুন। মা বোনেরা একটু বসে পড়ুন, কিছুটা সময় নিয়ে অনুষ্ঠান দেখুন। আপনাদের জন্যই কিন্তু আপনাদের কথাকে আপনাদের কাছে আনা হয়েছে। আপনারা বসে পড়ুন, সুস্থভাবে কিছুটা সময় দিয়ে আপনাদের প্রিয় অভিনেত্রী, আপনাদের প্রিয় মানুষের অনুষ্ঠান উপভোগ করুন। চলে যাব অনুষ্ঠানে। মঞ্চে রয়েছেন আপনাদের প্রিয় কথাকলি গুহ। আমি সরাসরি বরণ পর্বে চলে যাব। আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো দাদাকে।
অনুষ্ঠান কেমন লাগছে? ভালো লাগছে তো? আচ্ছা, আমরা একটু ম্যাডামকে বরণ করে নিচ্ছি, আমাদের প্রিয় সুস্মিতা দিকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের পক্ষ থেকে লতিকা ম্যাডাম। আর সেই সঙ্গে আলাপনের জুনিয়র টিম, তারা হাতে করে নিয়ে এসেছে একটা গিফট। আমাদের জুনিয়র টিম আর পলাশ স্যার সবাই মিলে ম্যাডামের জন্য একটা পোর্ট্রেট ছবি, ম্যাডামের একটা ছবি গিফট হিসেবে আমরা আমাদের এই আলাপনের মঞ্চে তুলে দিচ্ছি। আপনারা একটু হাতে তালি দেবেন। Three cheers for Alapan, three cheers for Alapan, three cheers for Alapan.
একটা অনুরোধ আছে, একদম এই ছবিটা একটু মঞ্চের বাঁ দিক এবং ডান দিকে দেখাতে চাই আমরা। বাঁ দিক ডান দিকে দর্শকরা অপেক্ষা করছে। আমি দিদিকে অনুরোধ করবো, দিদি যদি একটু বাঁ দিকে নিয়ে আসবে, দিদি দিদির হাতে করেই দেখাবো। দেখতে পাননি? ঠিক আছে দিদি, হ্যাঁ এই তো সবাইকে দেখানোর ব্যবস্থা করে দিচ্ছি।
চলো আবার ফিরে যাব অনুষ্ঠানে। মঞ্চে রয়েছেন অভিনেত্রী সুস্মিতা দে, অসাধারণভাবে আমাদেরকে আনন্দ দিয়েছেন। সত্যি বলেই সত্যি নয়, গল্প হলেও সত্যি। আলাপন ক্লাবের আজকের অনুষ্ঠানে মঞ্চে অভিনেত্রী। দিদি, তুমি যখন এই বরণ টরণ চলছিল না, তখন ওখান থেকে না আমার একটা ছোট্ট বোন একটা কথা বলছিল, আমার না খুব মায়া লেগেছে, আমি তোমাকে অনুরোধটা করতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই বলো।
বলছে গান শুনলাম, দিদিকে দেখলাম, আজকে টিভি সিরিয়ালগুলো আমরা দেখিনি, সন্ধ্যে থেকে টিভির দিকে তাকাইনি, এখানে এসে বসে আছি। তো দিদি যখন এখানে এসছে, দিদি যদি ধারাবাহিক থেকে একটা ডায়লগ শোনাতো তাহলে আর কি পূরণ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ডায়লগ তো বলবোই, কথা এসেছে কথা তো সংলাপ বলবেই, কিন্তু তার আগে আলাপন ক্লাবের প্রত্যেক সদস্যকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এত সুন্দর উপহার দেওয়ার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। আমাদের মিউজিক্যাল টিমের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সর্বোপরি আমার দর্শক তো রয়েইছে, যারা আমাদের কথাকে, আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ তোমরা, এভাবেই ভালোবাসা দিতে থাকো এবং আমরাও প্রতি মুহূর্তে চেষ্টা করছি যাতে তোমাদের কথা আরো ভালো লাগে, আরো বেশি করে আমরা সবাই পরিশ্রম করছি। তো সংলাপ তো অবশ্যই বলবো। আহ, কথা তো কথা হারবাল করতে চাইছে, পেরেওছে। কর্তা দাদুর আশীর্বাদটা কতটা পাবে সেটা বলা যাচ্ছে না, তো সেটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে যে কি হচ্ছে। কর্তা দাদুর আশীর্বাদ পাচ্ছে কি পাচ্ছে না, কথা হারবাল ওপেন করতে পারছে না পারছে না। তো সেখান থেকেই দু তিন লাইনের একটা আমার পছন্দের সংলাপ। আর পাচক মশাই তো সব ব্যাপারে মাথা গরম করে ফেলেন, ওনাকে বোঝানোই আমার কাজ। পাচক মশাই, আপনি কেন বুঝতে পারছেন না? কর্তা দাদু, যে মানুষটা আমাকে গুহবাড়িতে নিয়ে এসেছিলেন, আপনার মতো একজন মানুষের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, তার প্রতি আমি এতটা অকৃতজ্ঞ হতে পারি না পাচক মশাই। উনি আমার গুরুজন, ওনার আশীর্বাদ ছাড়া, ওনার পায়ের ধুলো ছাড়া আমার জীবনের এত বড় একটা দিন, আমার স্বপ্ন পূরণের দিন, কি করে ওই মানুষটাকে ছাড়া আমি সম্পূর্ণ করব বলুন তো? পাচক মশাই, আমি ছোটবেলা থেকে অনেক স্বপ্ন দেখেছিলাম। আমি গোবরডাঙ্গা থেকে আসা অতি সাধারণ একটা মেয়ে, কিন্তু এই সব স্বপ্নগুলো যে একদিন সত্যি হবে আমি এটা ভাবতেও পারিনি। আপনি আমার পাশে আছেন, পুরো গুহ পরিবার আমার পাশে আছে। আপনাদের সবার ভালোবাসা আশীর্বাদেই কিন্তু আজ আমি এখানে আসতে পেরেছি। সেখানে যদি বাড়ির কর্তা দাদুর সব থেকে বয়োজ্যেষ্ঠ মানুষটার আশীর্বাদই আমার মাথার ওপর না থাকে, তাহলে কি করে হবে বলুন তো পাচক মশাই?
পাচক মশাই, আমি জানি আপনি আপনি রেগে যান, আপনি বুঝতে চান না, কিন্তু এইটা আপনাকে বুঝতেই হবে। আমার এই আবদারটা আপনাকে রাখতেই হবে পাচক মশাই। ওনার আশীর্বাদ ছাড়া আমি কথা হারবাল উদ্বোধন করব না। আমি জানি সাংবাদিকরা এসে পড়েছে, আমাদের মান সম্মানের ব্যাপার, আপনার মান সম্মানের ব্যাপার, কিন্তু আমার কথাগুলো একটু বুঝুন পাচক মশাই। কি রে জুনি, তুই একটু বল না, তুই একটু ওনাকে বোঝা না। প্রথম দিন থেকে কর্তা দাদু আমার পাশে ছিলেন। দেখুন পাচক মশাই, প্রথমে তো আপনার আমার সম্পর্কটা এরকম ছিল না, আর সেই সময় কর্তা দাদু আমায় ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলেন। উনি বলেছিলেন যেন এই বাড়ি ছেড়ে আমি কোথাও না যাই, আর আমি থেকে গিয়েছিলাম বলেই হয়তো আমার আর আপনার সম্পর্কটা আজ এইখানে, আজ পাল্টেছে আমাদের সম্পর্কটা। কিন্তু পাচক মশাই, আমি জানি আমি আপনার কথা শুনে চলতে বাধ্য, স্বামীর কথা শুনে চলতে হয়, স্বামীর যত্ন করতে হয়, আমি নিজে খাতায় লিখে রেখেছিলাম। কিন্তু পাচক মশাই, বড়দের কথাও যে মানতে হয়, এটা আপনি মানেন তো? আমায় ক্ষমা করবেন পাচক মশাই, কর্তা দাদুর আশীর্বাদ ছাড়া আমি কথা হারবাল উদ্বোধন করতে পারবো না, আমায় ক্ষমা করবেন। Thank you.
একটা জোরে হাত তালি হবে নাকি সবাই মিলে?
এবং আলটিমেটলি কি হচ্ছে সেটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, কারণ আমরা অলরেডি শুট করে ফেলেছি। কি হচ্ছে সেটা তো বলবো তো না অবশ্যই, সেটার জন্য প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র স্টার জলসায় কথা দেখতে হবে তোমাদের। এবং সামনে আরো আরো অনেক চমক আসতে চলেছে, যেগুলো আনএক্সপেক্টেড, মানে তোমরা ভাবতেই পারছো না এরকম। তো আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে দেখতে। তাহলে এবার অনেক কথা বলে ফেললাম, তোমাদের সাথে একটু কথা বলবো
এবার কি বলছো বলো? বলছে হ্যাঁ কথা বলবে, কথা তো এতক্ষণ ধরে কথাই বলছে, ও কথাই বলতে হবে, বাবা কথা বলতে চাইছে। ঠিক আছে, এমন তো হয়,
অবশ্যই। এমা তোমাদের কাছে এসেছি তোমাদের সঙ্গে গল্প করবো বলেই। নাও বলো দেখি কার কি প্রশ্ন আছে?
কারোর কিছু জানার ইচ্ছা থাকলে বলতে পারেন, এরকম সুযোগ কিন্তু আর পাবেন না, শুধুমাত্র আলাপন ক্লাবের এই মঞ্চ থেকেই সম্ভব।
না না, আমার বিয়ে হয়নি, শুটিং থেকে ডিরেক্ট এসেছি ঘুমাতে ঘুমাতে গাড়িতে, ওই জন্য সিঁদুর টিঁদুর কিছু তুলিনি, বুঝতে পেরেছি আমি। কথার বিয়ে হয়ে গেছে, সুস্মিতা অবিবাহিত।
আর আর কারোর কিছু জানার আছে? বলছে বয়ফ্রেন্ড আছে, কি আনন্দ না এদের, লাইভ চলছে, কেন বলবে? তুমি বলো আগে, তুমি বলো তোমার বয়ফ্রেন্ড আছে? বলছে হ্যাঁ আছে। এ বাবা, কটা আছে বলিনি, বললাম শুধু আছে কিনা।
এখানে এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
আচ্ছা, আর এপাশে কারো কিছু জিজ্ঞেস করার নেই? তোমাদের সঙ্গে আড্ডা দিতে এলাম। এদিকে আছে, এদিকে আছে, এদিকে আস।
ও এদিকে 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 দেখি, বাবা অনেক বড় বড় দিদিরা আছে এখানে, বড় দিদিরা।
হ্যাঁ, সব থেকে বড় ওরা।
হ্যাঁ বলো বলো বলো, তোমরা বলো।
বলো, ব্যাস, আবার লজ্জা পেয়ে পালিয়ে যাওয়ার কি আছে? হ্যাঁ, মানে পুরো কথা পরিবার একুশটা পুরস্কার পেয়েছে এবং সবটাই তোমাদের ভালোবাসায়, আমাদের পরিশ্রমে। আর
এটা এটা আবদার, এটাকে প্রশ্ন বলে না।
আচ্ছা ঠিক আছে, শেষে যাওয়ার আগে নাচবো তোমার সাথে।
দেখছি এদিকে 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 কেউ আছেন নাকি? এদিকে কেউ আছেন? কিছু প্রশ্ন আছে কারোর কোনো মন থেকে? নেই? কারোর কোনো প্রশ্ন নেই।
কই দাদা, না না একদম নেই।
অ্যাকচুয়ালি দাদার হচ্ছে কি, দাদার সিরিয়ালটা তো পছন্দ, দাদার তো খেলা দিতে হতো, এখন আইপিএল চলছে, আইপিএল নিয়ে কোনো কথা হচ্ছে না, ঠিক আছে, তাও নাচের গানে একটু নাচ টাচ করে মন ভোলাচ্ছিল, সেখানে এইসব করে পছন্দ হচ্ছে না।
তাও হ্যাঁ, নিজের ক্লাব থাকতেই হবে।
ঠিক আছে, আমরা তাহলে দাদাদের কথা মনে করে একটা নাচের গান হয়ে যাক আবার।
আচ্ছা, নাচের গান, একটা হিন্দি গান গাইছি যেটা আমার বেশ পছন্দের, শোনো।